এ ভাই, তুমি আগে কইবা না তোমার নাম হিয়াল না?
তুই কি আমার কইবার দিছস যে আমার নাম হিয়াল না? আমি কি তোর একবার কইছি যে আমার নাম হিয়াল?
হ, আমি তো এটাই কই দিই, মেয়েরা কমেন্ট বক্সে কই করোনা ভাইরাস আমার, করোনা ভাইরাস আমার। আগে কইবেন না যে আপনার নাম করোনা ভাইরাস?
ভাই তুই এনে আইছস কে? কত দিহি আমার এক তুই এনে আইছস কে?
আইসি কে, আপনার তো একটা মায়া বিয়া করবার চাই, এখন কি করবেন?
কি আমারে বিয়ে করব?
বিয়া করবো মানে কি কোন, পাঁচ ছয়বার লবণ খেয়ে সুসাইডও করবার চাইছি, আমি বাঁচিয়ে দিছি খালি। মেয়ে তো পুরো আপনার নাকি একবার পাগল আর পাগল।
সত্যি? আচ্ছা আন দেখি ওই মেয়ের, আমি একটু দেখি।
ঠিক আছে আনতাছি, কিন্তু একটা মন্ত্র পড়ন রাখবো।
আরে পর, তুই কি মন্ত্র পড় নাকবো তুই পড়।
আমি একদিন পরে যামু হিয়াল তুই থাকবি বট, আমি একদিন পরে যামু হিয়াল তুই থাকবি বট, তুই বেশি তিরিং মিরিং করলে তোর বিজির মধ্যে মারুম শট।
হুম, এনে কেমন জানি হুটকি মরা মরা গন্ধ হইতাছে। এমন গন্ধ কে? আমি নিশ্চিত এই হিয়ালের বাচ্চা হিয়াল গোসলই করে নাই।
কি রে সেরি, তুই না কইছস তুই আমার নাকি বিয়ে করবি?
তোর লগে কেরা বিয়ে করবো হালা করোনা ভাইরাস?
কি রে এই মেয়ে কি কয়?
কি কয় আমি কেমনে কমু? হালার পুত করোনা ভাইরাসের বাচ্চা।
হালার ভূত করোনা ভাইরাসের বাচ্চা।